রোজ সকালটা আমি আমাকে দিয়ে শুরু করি। আজকে ভাবলাম বরকে দিয়ে, আমার বাড়িতে এই ছোট্ট পাখিটাকে দিয়ে আজকে ব্লগটা শুরু করা যাক। এই দেখো পাখিটা কালকেরে মানে কি বলবো, যে তলায় প্লাস্টিকটা আছে, খাবার ফেলে জল ফেলে, সেখানে পুরো মানে কোথা থেকে যে এত ময়লা বার করেছে। ওইটুকু ছোট্ট একটা পাখি, বদ্যি পাখি খুব একটা বড় হয় না তোমরা জানো, সামান্য ছোট্ট একটা পাখি এত ময়লা বার করেছে না কি বলবো। তা বর দেখো রেডি হয়ে গেছে জামা কাপড় পরে, এই সাইকেলটা এখান থেকে বার করছে। আর মশারিটা খাটানো আছে, ছেলে এখনও শুয়ে আছে। আজকে আমার কাজে বেরোনোর দিন আছে, আজকে কাজে বেরোবো। মানে কাজে বেরোনোর দিন বলতে গেলে কি বলো তো, যে বলেছিল যে আজকে বেরোতে হবে, ফোন করেনি। এবার যদি হঠাৎ করে ফোন করে তাহলে চলে যেতে হবে, সেই বুঝে কাজকর্মগুলো তৈরি করছি। আর বর এই যে দেখতে পাচ্ছ পাটা ফাটা সব বার করে নিয়েছে, টিফিনটাকে ভরে নিল, বরের কাজের গেঞ্জিটা ভরে নেবে, কেন ফুলহাতা গেঞ্জি সকালেই শীত শীত থাকে না, তো ফুলহাতা গেঞ্জিটা সেই জন্য সকালবেলা পরে যায়। বেলার দিকে তো গরম হতে শুরু করে, তখন আর ফুলহাতা গেঞ্জিটা পরে কাজ করা সম্ভব হয় না, তখন হাফহাতা গেঞ্জি পরে কিন্তু কাজ করে। আর এই সকালবেলাটা দেখবে বেশ ভোর থেকে বেশ ঠান্ডা ঠান্ডা বেশ লাগতে থাকে, তাই না? এই দেখো বর পাটা নিয়ে যাচ্ছে, অনেক দূর যাবে, কিন্তু এই পাটাটা নিয়ে যেতে খুব অসুবিধা, রাস্তার মধ্যে লোকজনের লাগবে, ধাক্কা লাগবে, কি হবে তার ঠিক নেই। তো বর চলে গেলে তারপরে আমি কাজকর্ম শুরু করব। সচরাচর বর চলে গেলেই আমি শুরু করি, কেন বলো তো, ও থাকবে ঘরে আর আমি এদিক ওদিক কাজ করব, সেটা খুব একটা আমার ভালো লাগে না, বুঝতে পেরেছো? তা ও চলে গেলে, আর যে কাজটার কথা বলছি সে কাজটা কী বলো তো, একটা বাড়িতে ঘুরলে আমাকে 5 টাকা দেবে। এই যে বাড়ি ঘোরা, লোকের বাড়ি গিয়ে যে কত কিছু বোঝানোর ব্যাপার আছে, তারপরে তো লোকে দেখো কেউ 5 টাকা এমনিতে দিতে চায় না, বুঝেছো? তো এই দেখো বাজারে চলে যাচ্ছিলাম, তখন হঠাৎ করে ফোন আসলো যে দিদি আজকে থেকে তোমাকে বেরোতে হবে। তো এই আমার ঘরে তো আমি ছাড়া কেউ নেই না, আর সেই বর আসবে দুপুরবেলা, ছেলে আমার কিছু পারে না। তা বললাম কতক্ষণ আছে, বললো 10-15 মিনিটের মধ্যে তুমি আসো। তা আমার ঘরের কাছেই পঞ্চায়েত আছে, সেই কারণে আমি এই কি বলতো ভাবলাম 10-15 মিনিট যখন আছে তা আমি একটু গ্যাসটা মুছে কড়াইতে যে তরকারি আছে কড়াইটা একটু মেজে ঘষে রেখে যাই। ছেলেকে বললাম তুই যাবি বাবা আমার সাথে, আমি একটু মাংস কিনে দেবো, তুই নিয়ে এসে আমি দেখিয়ে গামলা টামলা রেখে যাব, এর সব নিচে নিচে রেখে দিবি, তাহলে কী হবে বিড়ালে মুখ দিতে পারবে না, জিনিসটা নষ্ট হবে না। বলে না গেলে আবার ঠিক করে তো হবে না।
শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আর হচ্ছে কাজকর্ম সারলাম, গ্যাস ফ্যাস মুছলাম, বাজার যে বেরোচ্ছিলাম, তারপরে ফোন আসলো, ওই যে কাজের কথাটা বলে এসেছিলাম, তো বললো তোমাকে তুমি আজকে চলো, গেলে ওখানে দেখতে পাবে, পঞ্চায়েতের সামনে আসো, যে করবে কি করবে বা কি কতগুলো বাড়ি কি আছে, সব বাড়ি বাড়ি ঘুরতে হবে। তা ভেবেছিলাম ছেলের আজকে একটু মাংস আনবো, ছেলেকে নিয়ে যাচ্ছি, দেখি কতদূর কি লাগে সময়, তারপরে ছেলেকে দিয়ে মাংসটা কিনে বাড়ি পাঠিয়ে দেবো, আমি এসে তারপর রান্না করবো। দিয়ে দাও পাইপটা, গামলা দিয়ে দাও, আসো।
তার হ্যাঁ বালতিটাই খালি, আমি ভুলে গেছি, আমি ভুলভাল বলছি। আর এই যে ছেলেকে সাথে করে নিয়ে যাই, গিয়ে ওখানে কাজটার কথা বলে আসি, কাজটা দেখি। দেখো একবারে ঘুরলে 6 টাকা, তো যাই হোক এটাই কে দেয় তাই না? প্রচুর চাপ হয়ে যাচ্ছে সংসারে, সেই কারণে বাধ্য হয়ে মানে ঘুরে ঘুরে এই পয়সার এইটুকুনিই অনেক। তো চলো যাই দেখি কি বলছে, আবার ডাকলো, কথা বলে আসি। হবে কি হবে না, যেহেতু ডিগ্রি নেই তো হবে কি হবে না জানি না, তো আগে যাই তো তারপরে। চলো সাথে থাকো। দিয়ে মাংস কিনতে এসে উড়ে মাংসের দাম 260 টাকা কিলো। আজকে বিয়ে বাড়ি আছে না সেই জন্যে তো মাংস আর নিতে পারলাম না, যা পারলাম তাই নিয়ে যাই। 260 টাকা করে এক রাতে এত দাম বেড়ে গেছে। তো বলছে হঠাৎ করে এক রাতে যখন এত দাম বেড়েছে হঠাৎ করেই আবার কমে যাবে। আমি বললাম বাবা আমাদের পক্ষে সম্ভব না এত দামের খাওয়া। ওই জন্যে দিদিভাইটাকে ফোন করলাম, বললো টোটো অটো কিছু পাচ্ছি না, তুমি দাঁড়াও আমি আসছি। তাই জন্য ভাবলাম যাকে ছেলেটাকে কিনে বাড়ি পাঠিয়ে দিই। তোকে ওই জন্য বাড়ি পাঠিয়ে দিলাম। রোদ্দুরে ঘুরলে ওর তো আবার ঘাম হলেই শরীরে সমস্যা করবে, সেই জন্যে রোদ আমি বললাম তুই চলে যা, ওই জন্য ও চলে গেল। আর আমি যাচ্ছি গিয়ে ওখানে গিয়ে দাঁড়াবো। চলো সাথে থাকো।
ও দাদা এটা নিয়ে বসো না।
ওই তো টিনটা নিয়ে বসো না, বসার জন্যই দিয়েছে ওইগুলো।
এই যে 4 ঘন্টাতে যে হাঁটলাম, হাঁটার কি বলবো, যে হেঁটে যে আমি যে বাড়িতে এসে 10টা মিনিট একটু বসে রেস্ট করে জল খেয়ে যে কাজে লাগবো সে উপায় আমার নেই, সে ভাগ্য আমার নেই। জানি না ভাগ্য কত কঠিন পরীক্ষা আমার নেবে, বুঝতেই পারো প্রত্যেক বাড়ি বাড়ি ঘোরা, সেখানে তাদের বাড়ি গিয়ে বোঝানো, আর তার মধ্যে মানুষ ঝগড়া করার মতো কী চিল্লান চিল্লাচ্ছে, দেবে 35 টাকা করে, কিন্তু এমনভাবে চেল্লাচ্ছে না যে কি বলবো, মনে হয় তাদের বাড়িতে মনে হয় আমি ভিক্ষা চাইতে গেছি। এই কাজটা মানে কি বলবো একদমই করার আমার ইচ্ছা নেই, কিন্তু আমি অপারগ, আমি নিরুপায়, জানো তো, যে একদমই সংসারের হাঁড়ি চলছে না ঠিক করে, সেই কারণে আমি বাধ্য হয়ে কাজটাতে জয়েন করলাম। আর মাংসের এত দাম ছিল, সেখানে ওই যে গলা স্টোমাক মেটে নিয়ে আসলাম, তবে বাড়ি এসে দেখছি মেটেটা একটু বেশিই দিয়েছে। জল চলে যাওয়ার সময় হয়েছে, পরে যদি এই কাজগুলো করি তাহলে জলটা গামলা খালি হয়ে যাবে, বর এসে চান করতে পারবে না। সব দিক তো চিন্তা ভাবনা করতে হয় না, সব দিক ভাবার আছে। এখানে তো আলাদা করে গামলা বালতি নেই যেখানে রাখবো। ঝটপট করে দেখো পেঁপেটাকে কেটে দিয়ে হাঁড়িতে সেদ্ধ দিলাম, আলুটা কেটে নিচ্ছি, টমেটো কাটবো, পেঁয়াজ রসুন সব কেটে নিয়ে মাংসটা বসাবো, জানো তো। আর মানে দুটো তো হাত বলো, এসে 5 মিনিট 2 মিনিট 1 মিনিটও বসার উপায় নেই, 1 মিনিটও বসেনি। বড় বড় করে আলুটা একটু কেটে নিচ্ছি, দিয়ে দেবো। আলু ভাজতে ভাজতে মশলাটা আশা করি আমার হয়ে যাবে। তা আলুটা ভেজে নিয়ে মশলাটা করে মাংসটা কষিয়ে তারপরে আলুগুলো দেবো। এ দেখো চলো ঝটপট করে কেটে দেখো মাংসটা দিয়ে দিয়েছি, মশলা কষিয়ে তারপরে দিয়েছি এগুলো। মাংস তো না, গলা স্টোমাক মেটে। তবে সে স্টোমাকটা ভালোবাসে সবাই, মেটেটা তবে আমার বরমশাই ভালোবাসে না। মেটেটা আমি আর ছেলেই ভালোবাসি। আজকে বরের আবার বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে, সেই জন্য অল্প করে আনলাম। আর হাঁড়িটা ভাতটা দেখতে পাচ্ছ কি অবস্থা, একটা বড় হাঁড়ি আমাকে কিনতেই হবে। বর যাবে রাত্রিবেলা বিয়ে বাড়ি, কখন আসবে জানি না, তবে দেরি করেই যাবে। সচরাচর আমার বরমশাই যেতে চায় না, বিয়ে বাড়ি ওর পছন্দ না। ও মানে কি বলতো, কোনো অনুষ্ঠান বাড়ি আমাদের ফেলে রেখে একা একা যেতে চায় না। আমি জোর করলাম, বললাম যে যাও, কি আছে আমাদের নাহলে নিয়ে একদিন ঘুরতে যাবে। অনেক দিন ধরে মায়াপুর যাবো যাবো করছি, গিয়ে ওঠা আর হয় না, বুঝেছো। তাই এদিকে দেখো এসে দুদিকে আজকে তবু কালকের একটু তরকারি ছিল বলে অল্প কিছু রান্না করলেই আজকে হয়ে গেছে। তার মধ্যে বর রাতে খাবে না, ওই জন্য আর একটু সুবিধা হয়েছে। ওই জন্য দেখো ঝটপট করে চাপিয়ে দিয়ে ছেলে দুটো রসুন ছাড়িয়ে দিল, আর আমি ঝটপট করে চাপিয়ে বসিয়ে দিলাম। আর এখানে দেখো মাংসেতে আলু দিয়ে দিয়েছি, কষাচ্ছি। এটা কিন্তু বেশ তেল তেল মাখা মাখা, একটু বেশ মাখা মাখা কষা কষা করব। কেমন লাগছে দেখে কালারটা কমেন্ট করো।
তো দেখো সেই আজকে কাজে বেরিয়েছিলাম, কাজে বেরোনো একসাথে কতগুলো কাজ করলাম। রান্না করতে করতে কটা শর্ট ভিডিও বাকি ছিল, শর্ট ভিডিও করলাম। রান্না বসিয়েছি, এখানে ওই যে সকালে মাংস এনেছিলাম, এখন কষাতে বসিয়েছি। ছেলে আর বরকে, ওই যে বরকে একটা কষানো দিয়েছি। আর এই যে তোমাদের সাথে কথাই বলা হয়নি। আর এখানে এই যে ছেলেকে একটু কষানো দিয়েছি, ছেলে খাচ্ছে। আর এখানে আজকে পয়সা কালেকশন করেছি, সেইটাও এখানে বসে বসে হিসাব করলাম। তবে আজকেকার ভিডিও এখনও পর্যন্ত পৌঁছায়নি, বুঝছো? মানে এই ব্লগটা তো কালকে যাবে, কিন্তু কালকে যে ব্লগটা করেছি এখনও অবধি এডিট করে উঠতে পারিনি, ভিডিও এখনও অবধি ছেড়ে উঠতে পারিনি, মানে ছাড়িনি। তো দেখি ছাড়বো, এখন এডিট করে। আজকে আমি দুঃখিত ভীষণ ভীষণ ভীষণ, তোমরা ক্ষমা করে দাও, একটু দেরি হয়ে গেল। পৌঁছে যাবে আমার ভিডিও, তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। আজকে কি রান্না করলাম, পেঁপে সেদ্ধ ভাত আর মাংসটা করলাম। কি হয়েছে বলো? নুন কম? নুন কি আর একটু দেবো?
ওর মধ্যে একটু ঝোল দেবে তো?
একটু হালকা, নাকি এরকমই কষা কষা রাখবো?
হালকা দেবে তো? দিয়ে দাও তাহলে, একটুখানি দাও না।
না এরকম কি কষা কষা রাখবো? কষা কষা খাবে বাবাই?
দেবে?
কষা খাবে না একটু জল দেবো? কষা? হ্যাঁ এরকমই, তাহলে এইভাবে হোক। তো চলো, বর বলছে, ছেলে বলছে এইরকমই, যেমন দেখালাম তোমাদের এরকমই কষা কষা খাবে, সেই জন্য কোনো মাথা ব্যথা। রাতে রুটি খাবে না তো, আমি আর বাবান ভাত খাবো তো। তো চলো রাতে মাংস আর ভাত কিন্তু বাবা, পেঁপে তো পেঁপে সেদ্ধ শাক এগুলো সব এবেলা খাওয়া যাবে। হ্যাঁ তো চলো সাথে থাকো তোমরা, দেখতে থাকো। আর আমার চকিটা দেখো, আমার ছেলে বড়, এত বড় স্কুল গেছিলো, কম্পিউটারটা ওকে দেবে কিনা সেটা জানার জন্যে। তো স্কুল থেকে এসছে, আর আমি শাড়ি ফাড়ি সকালে খুলে রেখে গেছি, ওইভাবে পড়ে আছে। একটু কিছু, এত বড় ছেলে একটু কিছু করে ওঠে না গো, কি বলবো আর। আর আমার বরে চান করে আসুক, আমার আবার তার মধ্যে আজকে আমার ডার্লিং এর হচ্ছে আজকে বিয়ে বাড়ির নেমন্তন্ন, ওই জন্য কালকে চুল কেটে এসেছে। তোমরা হাসিটা দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ না, অন্ধকার আলোর ঝসা এসছে। তবে আমি খেয়ে উঠে একটু না শুলে আর পারবো না। তবে আমি কি খাবো জানো? আমি কি খাবো দেখাচ্ছি, দাঁড়াও।
তোমাদের না দেখালে বিশ্বাস করবে না, সকালবেলা ভাত খেয়ে যেতে পারিনি, জল দেওয়া ভাত। সবাই খাবে হচ্ছে মাংস দিয়ে গরম গরম ভাত, আর আমি খাবো হচ্ছে জল দিয়ে ভাত। জল দেওয়া ভাত আছে, ভাত ফেলে দেবো না, তবে বর বলবে, বরকে বললে বর বলবে যে আমি খেয়ে নিচ্ছি, কিন্তু এই কটা ভাতে তো বরের হবে না, তাহলে একজনই খাই, আমিই খাই। আর ছেলে সকালে জল দেওয়া ভাত খেয়েছে, আবার এখন খাবে, বেচারা একটু মাংস দিয়ে ভাত খেতে ভালোবাসে গরম গরম, তো মাংস ভাত খাক আর আমি একটু জল দেওয়া ভাত খাই। তো চলো সাথে থাকো তোমরা। শিবানীকে অনেক অনেক ভালোবাসা দিও। তোমরা ভালোবাসা সেভাবে দিলে না বলে শিবানীকে আজকে বাইরে বেরিয়ে কাজে যেতে হলো, রোদ্দুরে টং টং করে ঘুরে বেড়াতে হলো। এটা গরম যত পড়বে কষ্ট তত বাড়বে। তো চলো সাথে থাকো।
এ দেখো অল্প ছিপছিপে জল দিলাম আর একদম মাখা মাখাই দেখতে পাচ্ছ। তারা খুন্তিটা সরাই, খুন্তিটা সরিয়ে দিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো কত সুন্দর লাগছে না, একদম ফাটাফাটি কালার হয়েছে না, তাই না? তোমরা কমেন্ট করে বলো কেমন কালার হয়েছে। আর এখানে দেখো পেঁপে সেদ্ধ।
শুয়ে পড়বো রাতে, খাতায় ওই 50টা নাম সব লিখবো, বুঝেছো? এবার তোমার থালা বাবানের থালা থাকবে তো, যদি বিকালে নাও বাসন মাজতে পারি অসুবিধা হবে না। তুমি তো রাতে খাবে না, একটা থালা হলে মা ছেলের হয়ে যাবে, তাই না? ওই জন্য মেজে নেবো। বাথরুম যাই।
বর আর ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, বলছে ছেলে ছেলে বলছে মা তুমি খাইয়ে দাও, তাই ভাবলাম ক্যামেরাটা একটু অন করি। বর ওখানে বসে খাচ্ছে, চান করে চলে এসছে। আর ঘর এত অন্ধকার, দেখো লাইট জ্বলছে তাও কত অন্ধকার। যে ছেলেকে খাইয়ে দিচ্ছি, বললাম তুই খেয়ে নে তারপরে আমি খাইয়ে নেবো। তা ওই জায়গায় ছেলের আর বললাম পাখাটা চালা, আমার না ভীষণ গরম লাগছে, এত হুড়োহুড়ি করে কাজ করেছি না, মানে পাগুলো বিষ বিষ করছে যন্ত্রণায়, মানে যন্ত্রণা কাকে বলে, এত যন্ত্রণা করছে যে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো চলো ছেলেটাকে ঝটপট খাইয়ে দিই, তো আমি দুটো খাই, খেয়ে নিয়ে বাসন মেজে একটু গা গড়া দিই।
গুড ইভিনিং সবাইকে। আজকে সারাটা দুপুর একটুও শুতে পারিনি, ঘুমাতে পারিনি, যেমন কষ্ট করে এসেছি হাঁটতে হাঁটতে ঘুরে ঘুরে, তেমন চেল্লামিল্লিতে শোয়া যায়নি, এখনও হচ্ছে। তো ওই পয়সাগুলো তুলে এনেছি, সেগুলোর হিসাব ঠিক করতে হলো। বর এতক্ষণ দাড়ি কাটলো, বর যাবে বিয়ে বাড়িতে, বুঝেছো? আর আমি এখানে শুয়ে আছি। আমার ভাইয়ের বউ ফোন করলো, ভাইয়ের মেয়ে চশমা নিয়েছে, সেই চশমাটা ওই কি বলে মানে দেখ আর ওকে কেমন লাগছে। ওর মেয়ে, ভাইয়ের মেয়ে বলছে আসো মেজদি, এই আসো পিসি আসো, আর ভাইয়ের বউ বলছে আসো মেজদি আসো। আর আমি যাবো না, আমার পায়ে ভীষণ ব্যথা করছে, আর বর যাবে হচ্ছে বিয়ে বাড়ি, সেই কারণে বুঝেছো শুয়ে আছি। উঠেছি, চা ফা খাওয়া হয়ে গেছে, বাসন কোসন সব আজকে মাজা কমপ্লিট, কেন বিকালে ঘুমাইনি। ওই দিদিভাইকে বললাম দিদিভাই পয়সা তোলা হয়ে গেছে এতবারই, হিসাব এতটা হয়েছে। বললো তুমি তো হেভি ফার্স্ট ফার্স্ট। আমি বলেই নিয়েছিলাম যে আমি কাজ করব, আমি অনেস্টভাবে করব, আমি জানি ওই কাজটা আমাকে করতে হবে, সেই জন্য ওটা মানে টাকা পয়সার ব্যাপার। আমি এক বাড়িতে 5 টাকা পাবো, কিন্তু এক বাড়ি থেকে 35 টাকা করে ওঠানো হচ্ছে, বুঝেছো? কেন পঞ্চায়েত নেবে, কন্ট্রাক্টর নেবে, কন্ট্রাক্টরের নিচে সুপারভাইজার নেবে, যে ময়লা তোলে সে নেবে, গাড়ি ভাড়ার খরচা আছে, তারপরে লাস্টে আমরা 5 টাকা পাবো।
বুঝতে পেরেছো? তো চলো, বর এখন দাড়ি ফাড়ি কেটে গেল মুখ ধুতে, জামা কাপড় পরে একটু পরেই বেরোবে। আমি বরকে দেখাচ্ছি বরের লুকটা। বরের একারই নেমন্তন্ন, আমাদের কারোর নেমন্তন্ন নেই, ছেলেরও নেই। ছেলেকে বললাম কি খাবি দোকান দিয়ে নিয়ে আয়, ছেলে বললো কিছু খাবো না। তা আমি শুয়ে আছি, ওরা ফোন করলো বলে ফোনটা একটু ধরলাম। তো চলো আসছি একটু পরে, সাথে থাকো।
বর ওখান থেকে বার করছে জামা কাপড়, দেখতে পাচ্ছ জামা কাপড় বার করছে। আর জামা কাপড়গুলো মানে দেখছে অনেক, সেই পুজো থেকে অনেক দিন থেকে না জামা কাপড়গুলো কী বলে ইস্ত্রি করা হয়নি। তা বর এই যে দেখে বার করছে, আমি দেখে নিলাম। আর এখানে আমি শুয়ে আছি, এই বর বলছে যে কোনটা পরবো কোনটা পরবো না সেটা বার করছে, বলছে একটু দেখে দাও। ও ঠিক করে বুঝতে পারে না। তা আমি বললাম সাদা জামাটা বার করো, সাদা জামাটা পরো, সাদা জামাটা ভাল লাগবে। কেন বলো তো, গায়ের রঙটা কালো তো, সাদা জিনিস পরলে বেশ সুন্দর লাগে দেখতে, তাই না? আর আমার বর এমনিতেও ডিপ কালারের জামা কাপড় পরে না, খুব হালকা কালারের পরে। আজ সকালে এত খাটনি হলো যে রাতে একটু তাড়াতাড়ি শোবো, দুপুরে তো ঘুমাতেই পারলাম না, সেই উপায় নেই। বর বিয়েবাড়ি যাবে, বিয়েবাড়ি থেকে আসবে, কত রাত হবে, তারপর তো শোবো বলো। এই দেখো বর সাজগোজ করে রেডি, এখন জুতো পরবে, বডি স্প্রে মাখবে, মানে কি বলবো হাসিও পায়। জুতোটা ওখানে ঝোলানো আছে, পুরো বাস্কটা তেল কাজটা হয়ে গেছে। কেন বলো, আমাদের জন্য, আমাদের রান্নার হাওয়া তো সামনে দিকে এদিকে বেরোয়, পাশের ঘরে যে বেড়া ফাঁকা হয়েছে না, ওরা যে রান্না করে সেইটা থেকে এটা হয়েছে, বেড়ার পাশেই রাখা ছিল তো সেই জন্যে। তো এই দেখো আমি রুমাল বলো জুতো বলো সব বার করে দিচ্ছি। বলেছি না আমার বর একদম বাচ্চা বাচ্চা বুদ্ধি, কিছু ঠিক করে নিজের মতো করে উঠতে পারে না।
আর রেডি, বাবা কি গন্ধ বেরোচ্ছে, ইস ছি, একদম বডি স্প্রে গন্ধ আমার ভাল লাগে না। আমার বর রেডি হয়ে গেছে, এই দেখো বিয়ে বাড়ি যাওয়ার জন্যে পুরো কমপ্লিট রেডি। উঠছে না হাত, বাসে গিয়ে আটকে গেছে হাত, ঘরটা এতটাই নিচু হয়ে গেছে এক্ষুনি এই পাটাটা পড়ে গেছিল মাথার উপরে। এই দেখো এটা আমার গায়ের উপরে পড়ে গেছিল, মাথাটা ফেটে যায়নি, ভাগ্য ভালো। আমার বর রেডি, আর আমি দেখো পাগলদের মতো এই যে পোজ।
মাথাটা ফেটে গেলে এখন বিয়ে বাড়ি যাওয়া বন্ধ।
আমি বলছি যে কোনো বিয়ে বাড়ি গিয়ে কোনো মেয়ে যদি তোমার পছন্দ হয়ে যায়, আর কোনো মেয়ে যদি তোমার ফোন নাম্বারটা দেয় কি করবে? বলছে কি করবো, এই চুপ করো। বলছি কোনো বৌদি যদি পছন্দ করে তোমাকে তখন তুমি কি করবে? বলো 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 বলো।
নাম্বারটা দিয়ে আসবো।
আমার বরের ফোন তো হয় দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। ফোনটা নিয়ে নিয়েছো? আমার বরের ফোনে তো ডিসপ্লে নাই, নাম্বার কি করে দেবে? আর কেউ ফোন করলে নাম্বার দেখাও যায় না। তো এই যে রেডি হয়েছে, বন্ধু বান্ধব মানে কাজের ওখান থেকে নেমন্তন্ন আর কি, তো যারা আরো কাজ করে তারা সবাই ওখানে আসছে, ফোন করলো, তা বর যাবে। আর ছেলে মানে আমাদের রেখে দিয়ে আমার বর যেতে চায় না। যেতে চাও শোনা?
না।
বলছে যে আমার মন ভাল লাগে না, আমি যাবো না। তাই বললাম সবাই যাচ্ছে, সেখানে মন খারাপের কিছু নেই। ওই যে ফোন বাজতে শুরু করেছে বরের, তো চলো বর যাই।
একটা
আমার ছেলে বলছে বাবা তোমার সব যা সাজ পোশাক ঠিক আছে, এই ছোটো ফোনটা তোমার একটুও মানাচ্ছে না, তুমি একটা বড় ফোন কিনে নাও। তাই দেখো এই যে আমার বর বলতে শুরু করবে দে বাবা দে, কিন্তু আমি এখানে মানে মিউট এই কারণেই করেছি, যেখানে না গান এসে গেছিলো সেই জন্যে। আর আমার বর বলছে দে বাবা দে দে দে, তুই একটা ফোন আমাকে কিনে দে না, কেউ তো কোনোদিন ফোন কিনে দিল না। ওই দেখো আমার বর আমার ছেলেকে এইভাবে বলতে লেগেছে। তো চলো বর চলে যাক।
বর মশাই চলে গেছে বিয়ে বাড়ি, আর ছেলে বসে আছে ওইখানে দেখো। আর আমি করলাম একটু ফেসবুক আর ইউটিউবে লাইভ, কেন অনেকদিন ধরে চ্যানেলের রিচগুলো প্রচুর ডাউন।
আর নেট সব শেষ।
আমার ছেলে বলছে নেট সব শেষ, প্রচুর চ্যানেলের ফেসবুকেও রিচটা ডাউন হয়েছে আর ইউটিউবেও ডাউন হয়েছে। তোমাদের আগেই বলেছি ইউটিউবের রিলসগুলো আমি ডাউনলোড করে যখন ইনস্টাগ্রামে ছাড়ছি আমার প্রচুর ভিউ হচ্ছে, হাজার লাখ আর মিলিয়নে ভিউ হচ্ছে, কয়েকটা ভিডিও আমার মিলিয়নে ভিউ হয়ে গেছে।
এই তার পরশু দিন তার আগের দিন তো
কিন্তু আমার ছেলে বলছে পরশু দিন তার আগের দিন তার আগে মিলিয়নে ভিউ হচ্ছে, লাখ মানে লাখ বলতে গেলে আমার 1 লাখ 2 লাখ প্রায় ভিডিওতে আছে। কিন্তু কি করে ওখান থেকে সব করে পেমেন্ট পাই আমি জানি না। তবে মানে যদি ওখানে ফলোয়ার্সটা বাড়ে তাহলে হয়তো পেমেন্ট, আমি সব আস্তে আস্তে জানবো, ওটা নতুন খুলেছি তো সেই জন্য জানি না।
সব ইউটিউব। পাইস পাইস।
আর মশটাতেও আছে। আর এই যে করছি ইউটিউবটা আর এই ফেসবুকটা ইদানিংয়ে প্রচুর ডাউন হয়েছে, তো ওই জন্য লাইভটা করেছিলাম আজকে, নেট ছিল। একটা দাদাভাই বললো তুমি লাইভ করো আর প্রতিনিয়ত ভিডিও দাও, তো আমি প্রতিনিয়ত দিই, আমি কিন্তু মিস করি না। কিন্তু তাও এরকম কেন হলো জানি না, হয়তো ইউটিউবের আমাকে ভালো লাগছে না, আমার ইউটিউবের বন্ধুরা আমাদের ভালো লাগছে না। তো যাই হোক, তো চলো এখন আমি একটু শুয়ে থাকবো, কেন পা ফাগুলো ব্যথা করছে। আর ছেলে এখানে পড়ে রয়েছে, যে ও এখন মোবাইলটা নিয়ে এখন দেখবে, ওর বাবা আসবে তারপরে হয়তো পরে খাবে দাবে। তো চলো আমি একটু শুয়ে নিই, তারপর আবার তোমাদের কাছে আসছি। বর আসুক, আমরা তার আগে খেয়ে নেবো, তারপর বর আসলে আবার শুয়ে পড়বো। চলো সাথে থাকো।
কালকে তো আবার কাজে বেরোতে হবে, সেই জন্য ভাবলাম রাত্রিবেলা একটু বাঁধাকপিটা কেটে রাখি যাতে সকালে একটু আরাম হয়। ধুয়ে টুয়ে রেখে যাবো, এসে তাহলে ঝটপট বাড়িতে বসিয়ে দিতে পারবো। সেই জন্যে ঝটপট করে বাঁধাকপিটা কুচিয়ে দিচ্ছি। আর অনেক কাজ, তারপর সন্ধ্যাবেলা চায়ের বাটি ফাটি যা ছিল সব মাজা ঘষা, বর গেল, তারপরে ভিডিওর কাজও করে উঠতে পারছি না, তারপরে ঘর দুয়ার ঝাড় দেওয়া সব কিছুই কিন্তু পড়ে আছে। তো এগুলো করে নিয়ে আমার না ভীষণ কেমন যেন শরীরটা করছে, একবার মনে হচ্ছে শুয়ে পড়ি, একবার মনে হচ্ছে জেগে থাকি। এই দেখো এখন বাজে 10:45। তা ছেলেকে বললাম বাবা তুই খেয়ে নে। ছেলে বললো মা এখন খাবো না, পরে খাবো। ও শুধু মাংস আর ভাত নিয়েছে, আর কিছু নেয়নি। তা বললাম না বাবা খেয়ে নে, আমার ভাল লাগছে না, খেয়ে নে চ শুই, বাবা যখন আসবে উঠে না দরজা খুলবো, কমসে কম শরীরে তো একটু আরাম হবে সেই কারণে। এই দেখো এখন বাজে রাত্রি 12:30, এখন আসলো আমার বর। কিছুতেই ঘুমাতে পারলাম না, শুয়ে আছি জেগেই আছি। রাস্তায় বেরোলে না রাত হয়ে গেলে চিন্তা লাগে, রাস্তাঘাটের অবস্থা তো খুব একটা ভালো না। আমাদের আশেপাশে প্রচুর অ্যাক্সিডেন্ট হয়েছে ইদানিংয়ে কিছুদিন ধরে, প্রচুর, এই যত অ্যাক্সিডেন্ট এই রাতে হয়েছে, একটা মানুষও প্রাণে বেঁচে নেই, তা সেই কারণেই ভয় লাগে। তো চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে সব লাইক কমেন্ট শেয়ার করো, সবাই পাশে থেকে সাপোর্ট করো, অনেক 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 করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, সবার কমেন্টের উত্তর দেবো।